Hello guys, welcome to my new blog channel. তো আজকে চলে এসেছি এয়ারটেলের five G করতে।
মাল আসেনি, যায়নি তো ওভার।
দেখো কি কি হয় five G করতে করতে গেলে কি কি করতে হয়, ভিডিওটাতে তোমরা দেখতে পারবে যদি পুরোটা দেখো, ঠিক আছে গাইস?
হুম, লেকিন কোনো কাজও করছে না। ও ও এরও দেখ, এই যে এই মালটার একটা চওড়া গ্যাপ রয়েছে, ওই গ্যাপে গ্যাপে মিলিয়ে দিবি, মাল লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাপ দিবি ওপরে, তারপরে এই মালটা ঘুরিয়ে দিবি, লক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, গো।
হুম
হ্যাঁ, এই যে কাটা মাথা লেগে গেল, এই যে ঘুরিয়ে দিলাম, এই যে লক,
হুম হুম হ্যাঁ আচ্ছা
ঠিক আছে।
হ্যাঁ
अभी आएगा অপটিক্যাল। এই অপটিক্যালটা ওই দিকের নাকি?
হুম এটা হচ্ছে বড়টা নাকি?
হ্যাঁ, বড়টা।
বড়টা, ছোটটা নিচে ঝুলছে।
অপটিক্যালটা দিকে চলে যাক।
আসছে।
বুঝেছিস?
একদম।
আবার ঝুলবে মানে মাল নিয়ে
তোমরা দেখলে যে কানেক্টিভিটি করতে গেলে কি কি করতে হয়, আমাকে দেখিয়ে দিল। এবারে আমার পালা, দেখি আমি পারি নাকি। অসুবিধা হবে না, কানেক্টিভিটি করতে গেলে বেশি কিছু করতে হয় না। ঠিক আছে, দেখো কি করি আমি। টাইগারটা দাও, টাইগারটার ব্যাগে আছে, দাও তো।
রায়, তোর অপটিক্যালটা আমার হাতে দিতে একটু।
বলো। হ্যাঁ আচ্ছা, না
টান দে, হ্যাঁ টান দে টান দে।
এরম ভাবেই নেবো। এক সেকেন্ড,
হ্যাঁ পাওয়ার দিচ্ছে তো সেরকম ফায়দা হবে।
এর ওপর দিয়ে নিলাম। হ্যাঁ,
রোল রাখতে হবে কিন্তু, ওখানে রোল থাকবে তো। এ দেখ এরকম রোল রাখতে হবে কিন্তু।
এর ওপর দিয়ে নিলে হবে তো, রোল থাকবে।
ডাইরেক্ট একটুখানি যাতে দাঁড়াও, হ্যাঁ একটু বিষয় করে দিই।
দাও, নিচে দিয়েই নি। একে হবে তো, একে।
হ্যাঁ হ্যাঁ যেটা দিয়েছে ওখানে কেবিলের রোল থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ এই তো অনেক একটা রোল তো আছে, এই সে একটা রোল থাকার পরেও এই চলে যাচ্ছে।
দেখি সব দেখি।
এটা এই সিফটিরও যে কোনো একটা মাথা ঢুকাই দিলে হবে, তাই তো?
সিপটি কিন্তু সেটিং করতে হবে। দেখ এই পিছন দিকে দেখা।
বলো।
হ্যাঁ এই যে খাঁজ মাথাটা, এই যে যেটা লকের মাথা, এটা অ্যান্টেনার সামনের দিকে থাকবে।
হ্যাঁ অ্যান্টেনার সামনের দিকে।
হ্যাঁ এবার পয়েন্টে পয়েন্টে ফেলে লাগিয়ে দেবে।
এই মালটা নিচে লাগবে না? এই ক্লিপটা,
কোন ক্লিপ?
এই ক্লিপটা,
না আর নিচে নামবে না,
এই মালটা চেপে তো ঢোকাতে হবে, ডাইরেক্ট ফেলে দিলে হয়ে যাবে।
না না, হ্যাঁ ডাইরেক্ট পয়েন্টে পয়েন্টে ফেল, ফেলে ঢুকিয়ে দে। লেগে গেছে, লেগেছে?
তো আমিও করে ফেললাম, আমার কাজও প্রায় কমপ্লিট। অনেক কষ্ট করার পরে করেছি, কেন এগুলো খুব হালকা জিনিস তো, এগুলো একটু টান লাগলে এগুলো খারাপ হয়ে যেতে পারে, এর জন্য খুব সাবধানে করতে হয়।
খেয়েছি না বাড়া, এরকম উপরে উঠে জানিস কেউ বাড়া বলতো না, শুধু বলতো এটা কর। আমরাও তো ঢ্যামনা চোদা ছিলাম না। ওইটা কর, ওইটা কর, এটা তো হয়ে গেল।
আমাদের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, হয়ে গেছে কমপ্লিট, আর একটু বাকি আছে।
রোল আছে, আছে।
তো বন্ধুরা ফাইনাল আমাদের কাজ কমপ্লিট। আর উঠেছিলাম সকাল দশটায়, আর এখন বাজে তিনটে, আর কিছুক্ষণ পরে লেবে যাব। আর তোমাদের জন্য একটা ছোট্ট সারপ্রাইজ, সেটা হচ্ছে একটা ছোট্ট লং।
खुद को इतना काबिल बनाना है कि पाने वाले को कदर हो और खोने वाले को अफसोस।
তো আমাদের সব কাজ কমপ্লিট, এখন আমরা লেবে যাব। আর একটা সত্যি কথা বলবে বন্ধুরা, শর্ট ভিডিওটা কেমন লাগলো? শর্ট বলতে যেটা ভিউজ, তোমার ওপরের যে ভিউজটা ওটা কেমন লাগলো? আমার তো বেশ ভালোই লাগলো। আর আজকে অনেক কষ্ট হয়ে গেছে, দেখা হবে নেক্সট ভিডিওতে। Good day, okay guys, tata, bye bye.